গত বাইশ ফেব্রুয়ারি ছিল আমাদের বারের পিকনিক, আর এটা ছিল নৌবিহার। তো আমরা চাঁদপুর যাব লঞ্চে, আর এই লঞ্চটা হচ্ছে সুন্দরবন সাত, মানে অনেক বড় লঞ্চ। আমি এত বড় লঞ্চে এর আগে কখনোই চড়িনি। তো অলরেডি কিন্তু আমাদের নাস্তা শেষ হয়ে গেছে, নাস্তা ছিল ভুনা খিচুড়ি, আর লঞ্চটা এখন ছাড়ার অপেক্ষা। এখানে অনেক সিনিয়র আপুরা দেখলাম ছবি তুলছে, আর এই পাশে এরা হচ্ছে গিয়ে সব আমাদের ব্যাচমেট। তো এরই মধ্যে কিন্তু লঞ্চটাও ছেড়ে দিয়েছে, আর সবাই দেখতে পাচ্ছেন লঞ্চের যেই শব্দে কিন্তু সবাই ভেতরে চলে গেছে। তো যাই হোক, এটা ফার্স্ট টাইম, এত মাঝখান দিয়ে একটা দুর্ঘটনার কারণে আমাদের এই যে বারের পিকনিকগুলো হচ্ছিল না বা বিভিন্ন কারণে। আর আমি লয়ার হওয়ার পরে এইবারই ফার্স্ট টাইম পেয়েছি, এই জন্য আর চান্সটা মিস করলাম না। তো ভালোই একটা অভিজ্ঞতা ছিল। তার সাথে আমি নিসাকে আর তোহাকে নিয়ে গিয়েছিলাম। তো নিসার বাবা আর যেতে চায়নি, ও এই ধরনের গ্যাদারিংগুলো একটু অ্যাভয়েড করে। তো প্রথমেই এসে নিসা আর তোহা নিচে আসতে চায়নি, ওরা কেবিনে কিছুক্ষণ রেস্ট নিয়েছিল। এরপরে আমরা এখন ডেকের মধ্যে চলে আসছি। এখানে ডেকে আমি, মোর্শেদ ভাই, স্যারের ছেলে ফারদিন, সাথে মোর্শেদ ভাইয়ের ফ্রেন্ড মাসুদ ভাই মিলে আমরা নিসা তোহা সহ একটা আড্ডা দিচ্ছি। আর এখানে আনলিমিটেড কফি ছিল, তো এগুলো মেশিনের কফি। যাই হোক, মোটামুটি চলছিল আড্ডাটা, চা কফি খেয়ে আর মজাদার আড্ডায়। মানে এখানে দেখা যাচ্ছে এটা একটা হচ্ছে আইনজীবীদের মিলন মেলা, তো ফ্যামিলি সহ প্রায় আট নয়শো লোকের অ্যারেঞ্জমেন্ট ছিল। তো নীল পাঞ্জাবি পরা উনি আমার সিনিয়র, উনি সহ উনি ওনার ফ্রেন্ডদের সাথে আড্ডা দিচ্ছে, এপাশে চা খাচ্ছে কিছু। আর এই যে এরা হচ্ছে আমাদের ফ্রেন্ড, আমার ব্যাচমেট, এরা খেলাধুলা করছে। যাই হোক, তো এই তো এভাবে করে যাচ্ছি। তো ততক্ষণে কিন্তু দুই তলার মধ্যে, মানে লঞ্চের দুই তলায় সাংস্কৃতিক অনুষ্ঠান যেটা, সেটাও শুরু হয়ে গেছে। আর আমি দেখছি যে ডেকে কিন্তু লাঞ্চের জন্য ব্যবস্থা শুরু হয়ে গেছে। মানে অনেকগুলো টেবিল দেখতে পাচ্ছেন না, একদম ওই দূর থেকে এই পর্যন্ত অনেকগুলো টেবিল সাজিয়েছে খাবারের জন্য। মানে একবারে সম্ভবত তিনশোর মতো লোক বসতে পারবে এইভাবে, মানে এতগুলো টেবিল। তো এরপরে আমরা চলে যাচ্ছি। এই লঞ্চটা এত বিশাল, চাঁদপুরের আমার বাড়ি, আমি লঞ্চে চড়েছি, কিন্তু চাঁদপুরের লঞ্চগুলো এত বড় না। আমার কখনো বরিশাল যাওয়ার সৌভাগ্য হয়নি, যে কারণে এত বড় লঞ্চে চড়া হয়নি। আজকে আমার সে আশাটাও পূর্ণ হয়েছে। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন অনেক মানুষ, এখানে অনেক উঠতে না উঠতে অনেক মিউজিকের শব্দ শুনতে পাচ্ছিলাম। মানে মোটামুটি অনেকক্ষণ ধরে কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠান চলছিল, গান বাজনা। তো এখানে সিনিয়ররা, এই যে সামনের সিনিয়র, আর উনি হচ্ছে গিয়ে আমার একজন সিনিয়র হুমায়ুন কবির স্যার, উনি আবার আমাকে বললো যে আপনি আসবেন জানলে তো লঞ্চ ঘাটটা একটু আমার বাসা থেকে দূরে, স্যার গাড়ি নিয়ে আসছিল, বলছিল আমি নিয়ে আসতাম আপনাকে, স্যারের বাসা যেহেতু আমার পাশেই। তো যাই হোক, এইভাবে কথা টথা বললাম, আর এখানে বসে দাঁড়িয়ে আছি। তো এখানে যে সিঙ্গার এই দুজন কিন্তু হচ্ছে আমাদের বাড়িরই আইনজীবী। বাইরের সিঙ্গারও নিয়ে এসছে, কিন্তু আসলে ওনাদের গানের চেয়ে আমাদের যে আইনজীবী ভাই বোন সিনিয়র ওনাদের গানগুলো শুনতেই কিন্তু বেশি ভালো লাগে। আসলে নিজের মানুষ এরকম একটা মানে ফিলিংস হয়, এখানে একটা পরিবার আমরা। আমরা যখন এখানে কোনো প্রোগ্রামে একত্রিত হই তখন না একদম মনে হয় যে একই পরিবার আমরা, এই ধরনের। আচ্ছা, এই আমাদের মানে পেশাগত যে পেশাজীবী যে সংগঠনগুলো, এই জিনিসটা কিন্তু একটা স্পেশাল, যে মনে হয় যে একটা পরিবার। আমাদের বারের পিকনিকের ভিডিওগুলো দেখতে থাকুন, খণ্ড খণ্ড আকারে দিতে থাকবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।